পবিত্র ঈদুল আজহা দুই হাজার চব্বিশ উপলক্ষে ডিএমপি ট্রাফিক নির্দেশনাগুলি ঢাকা মহানগরীতে দূরপাল্লার এবং আন্তর্জেলার যে বাস টার্মিনাল টার্মিনালগুলো আছে তার তার বাইরে কোনো বাসই সড়কে বাস রেখে থামিয়ে যাত্রী উঠাবে না যাত্রীরা অবশ্যই টার্মিনালের ভিতরে থাকা অবস্থায় বাসে আসন গ্রহণ করবেন সংশ্লিষ্ট বাসের প্রতিনিধিদের এই বিষয়টি খেয়াল রাখার জন্য আমরা আহ্বান করেছি এবং আমরা আমরা বিভিন্ন ডিভিশন সভা করেছি ঢাকা মহানগরী হতে ছেড়ে যাওয়া দূরপাল্লার যানবাহনগুলোতে অতিরিক্ত যাত্রী ও মালাবাল বহন করা থেকে নির্ভৃত থাকার জন্য বলা হয়েছে এই ব্যাপারে আমাদের মিটিং হয়েছে ঢাকা মহানগরী হতে দূরপাল্লার ফিটনেস বিহীন এবং রুট পারমিট বিহীন বা অননুমোদিত রুটে কোনো বাস চলাচল করবে না বাসের সাথে সংশ্লিষ্ট সকলে এই বিষয়টি কঠোরভাবে মেনে চলবেন এবং কর্তৃপক্ষকে সহায়তা করবেন এটাই আমরা আশা করি বাসের ভিতরে যাত্রীদের থেকে অপরিচিত কারো কাছ থেকে কোনো যাত্রী কোনো কিছু খাবেন না এ ব্যাপারে ডিএমপি থেকে সর্বাত্মক পরামর্শ দেওয়া গেল উ বিদ উপলক্ষে লঞ্চ টার্মিনাল কেন্দ্রিক যেন কোনো যানজট সৃষ্টি না হয় সংশ্লিষ্ট ট্রাফিক বিভাগ এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে অর্থাৎ সদর সদরঘাটে আমাদের যে লঞ্চ টার্মিনাল আছে লঞ্চ টার্মিনাল কেন্দ্রিক যে যাতায়াত ব্যবস্থা সেটা যেন সুশৃঙ্খলভাবে হয় সে ব্যাপারে ডিএমপির ট্রাফিক বিভাগ সচেষ্ট থাকবে কোনো অব যা যানবাহনে ছাদের উপর অতিরিক্ত যাত্রী বহন করা যাবে না আপনারা জানেন যে আগে ছাদে যাত্রী যেত কিন্তু বর্তমানে কিন্তু ছাদ ছাদে যাত্রী বহন সম্পূর্ণ নিষিদ্ধ নিরাপত্তার কারণে ঝুঁকির কারণে এটা সম্পূর্ণ পরিহার করা হয় এবং এই ব্যাপারে ডিএমপি সবসময় সতর্ক থাকবে সচেষ্ট থাকবে টার্মিনাল ভিত্তিক কাউন্টারগুলোতে ভাড়ার চার্ট প্রদর্শন করা করা আছে এবং এটা সবসময় প্রদর্শন করতে হবে মোটরসাইকেল চালক এবং আরোহী যারা ঢাকা মহানগরী ছেড়ে দূর দূরান্তে যাবে ঢাকা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গমন করবেন ঈদ উপলক্ষে তারা যেন সর্বদা হেলমেট পরিধান করে এবং গতির সীমা মেনে চলে সেই বিষয়টি ট্রাফিক বিভাগ নিশ্চিত করবে অন্তত ডিএমপির ভিতরে যখন তারা চলাচল করবে এবং তারা যখন ডিএমপি থেকে বের হবেন তখন কিন্তু যেন তাদের গতিটা নিয়ন্ত্রিত থাকে এবং তারা হেলমেট পরিধান করেছে এই বিষয়টা ডিএমপি আগেও দেখেছে এবং এখনও এটি দেখবে অনেক সময় টার্মিনাল বা আশেপাশের ফাঁকা জায়গায় আপনারা খেয়াল করে দেখেছেন যে খালি ট্রাক বা পিক অনেক সময় মালামাল বা যাত্রী আনলোড করার পরে খালি ট্রাক বা পিক আপগুলো যত্রতত্র দাঁড়িয়ে যায় যাত্রী উঠানামাকার এবং দূরপল্লার উদ্দেশ্যে ছেড়ে যায় ছেড়ে যাওয়ার প্রয়াস চালায় ডিএমপি ট্রাফিক বিভাগ এই বিষয়ে অতীত সোচ্চার ছিল এবং বর্তমানে যেন এই ঘটনা না ঘটে সেই বিষয়ে সর্বক্ষণ নজরদারি রাখবে ঈদ উপলক্ষে অতিরিক্ত লাভের আশায় ইন্টারসিটি গণপরিবহনগুলো রুট পারমিটবিহীন অনুমোদনবিহীনভাবে যেন ঢাকা মহানগরীর অভ্যন্তরে যত্রতত্র না চলে সেই বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এই বিষয়ে মালিক শ্রমিক প্রতিনিধিদের সাথে নিয়মিত আলোচনা করা হয়েছে কিন্তু তারপর আপনারা জানেন যে অনেক সময় বিভিন্ন সময় ইন্টারসিটি বিভিন্ন বাস অননুমোদিতভাবে শেষ মুহূর্তে যখন বাসের ক্রাইসিস হয় অনেক সময় দূরপাল্লা রুটে যখন বাস আসতে পারে না শিডিউল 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 বিপর্যয় হয় তখন দেখা যায় অনেক বাস চলে আসে আমাদের ট্রাফিক ডিভিশনগুলো আছে তাদেরকে বলা আছে যে তারা দরকার এটা নোট করবে নাম্বারগুলো রেকর্ড করবে এবং পরবর্তীতে তাদের বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব পবিত্র ঈদুল আজহায় ঢাকা মহানগরী হতে বাইরে এবং বাইরে থেকে ঢাকা মহানগরীতে নিয়মিত জনসাধারণের আসা যাওয়া চলমান থাকে এজন্য ঢাকা মহানগরীর এন্ট্রি এক্সিট পয়েন্ট যেন কোনোরূপ যানজট তৈরি না হয় ট্রাফিক যেন সহনীয় পর্যায়ে থাকে এজন্য প্রতিটা পয়েন্টে হাইওয়ে পুলিশ সংশ্লিষ্ট জেলা এবং মেট্রোপলিটন পুলিশের সাথে যাদের সাথে ডিএমপির বর্ডার আছে তাদের সাথে ডিএমপি শক্তিশালী কোঅর্ডিনেশন মেনটেন করবে এটা অতীত ছিল বর্তমানে এটা অব্যাহত থাকবে পশুবাহী গাড়ি অবশ্যই সিটি কর্পোরেশন কর্তৃক অনুমোদিত হাটের ভিতরে লোড আনলোড করতে হবে কোনো হাটের বাইরে অথবা রাস্তায় লোড আনলোড করা যাবে না গরুর হাট কেন্দ্রিক সুষ্ঠু ট্রাফিক নিয়ন্ত্রণে সিটি কর্পোরেশন হাট ইজারাদার পরিবহন মালিক শ্রমিক রীতিমেদের সাথে প্রয়োজনীয় সমন্বয় করা হয়েছে এবং এটা সব এটা ঈদ পর্যন্ত চলমান থাকবে কোরবানির পশুবাহী যানবাহনকে অগ্রাধিকার দিতে হবে এবং কোনো হয়রানির শিকার করা যাবে না এবং যাত্রীবাহী এবং পশুবাহী যে যানবাহন যেগুলো থাকবে পশুবাহী যে ট্রাক যেগুলো আসবে সেই পশুবাহী ট্রাকের সামনে আমরা বলেছি স্টিকার এবং ব্যানার লাগাবার জন্য দেশের প্রত্যন্ত অত্যন্ত থেকে বিভিন্ন হাটে পশুবাহী গরুগুলো আসবে গরুর গাড়িগুলো আসবে যেই গরুর গাড়ির সামনে যেই স্টিকার লাগানো থাকবে যেই হাটের নাম লেখা থাকবে যেই হাটের বিবরণী থাকবে সেই গরুর গাড়িকে আমরা সেই হাটে ডাইরেক্ট করবো কোন অবস্থাতেই মাঝপথে বা অদাচিতভাবে কেউ গরুর গাড়িকে থামাবার থামাবে না এবং যদি এই ব্যাপারে যদি কেউ আইনের ব্যর্থ হয় তাহলে আমরা তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবো